Hey guys,
sorry, না না।
আপনার গান তো হিট হয়ে যাইতেছে। এটা তোমার কয়জনে চিনে? তোমার তো বেশি চিনে আমার। রেদন ভাই শালিটা কিন্তু আমি নিয়ে যাবো। ওকে, এই এই এদিকে আসো, এদিকে আসো।
যদিও মাঝে মাঝে একটু পুলিশে ধরে।
ভুলেও না, এরা মানুষ ভালো না।
এই ভাই, এই যে পিকআপ গাড়ি চালাই বুঝছেন, পিকআপ গাড়ি চালাই চালাই ভিডিও করি তো মানুষ অনেক কথা কয়, পিকআপ চালায় আবার ভিডিও করে। Hey what's up guys, this is Raju and welcome to my another blog. Guys, আজকে খুব মজার একটা ইন্টারেস্টিং বিষয় বলি আপনাদেরকে। আমি যাইতেছি আমার পিকআপ নিয়ে আজকে রেদন ভাইয়ের সাথে দেখা করতে। গাইস, রেদন ভাইয়ের তো তোমরা সবাই চিনো, এই যে স্ক্রিনে একটা ছবি দেওয়া, ছবিটা দেখলে তো তোমরা সবাই চিনবা এবং কি চিনো, অনেক ভাইরাল একজন পারসন, ভাই হচ্ছে সিঙ্গার। গাইস, আমি এখন আমার পিকআপ গাড়ি নিয়ে আমি রেদন ভাইয়ের সাথে দেখা করতে যাব। দেখবা গাইস আমি কি করি না করি ভাইয়ের সাথে আজকে। আর আমার একটা বন্ধু আছে এই জায়গায়, ভাইয়ের আজকে শুটিং আছে তো এই জায়গায়, তো শুটিং এর জন্য যাওয়া হইতেছে আর কি। তো গাইস ফুল ভিডিওটা দেখবা, আশা করি অনেক ভালো লাগবে। হে গাইস, রেদন ভাইয়ের সাথে উমা খুলে না দেই, খুলে না গাইস। ও গাইস, আমি রেদন ভাইয়ের সাথে দেখা করতে এসেছি আমার পিকআপ গাড়ি নিয়ে। ইয়েস গাইস, এই যে আমার রেদন ভাই। ভাই এই তো ভাই ভালো আছি, ভালো আছেন ভাই?
কি অবস্থা?
আমার পিকআপ গাড়ি নিয়ে আয়া পড়ছি। এই ভাই, এই যে পিকআপ গাড়ি চালাই বুঝছেন, পিকআপ গাড়ি চালাই চালাই ভিডিও করি তো মানুষ অনেক কথা কয়, পিকআপ চালায় আবার ভিডিও করে, কত কিছু যে কয় ভাই। এটা নিয়ে ভাই কি করা দরকার?
কোনো কাজই খারাপ না, আর কোনো কাজকে ছোট করে দেখা উচিত না।
উচিত না।
সবাই কষ্ট করে ইনকাম করে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, না চুরি তো আমি করতেছি না।
চুরি তো আর করতেছেন না। তো এগুলা যারা বলে ওদের মাথায় সমস্যা আছে।
রাইট, ঠিক কথা কইছেন ভাই। কারণ আমি যেটা করতেছি এটা আমার ভালো লাগতেছে, আমার আনন্দ লাগে, আমি আনন্দ ফুর্তি নিয়ে এই যে পিকআপ গাড়ি নিয়ে ভাই আপনার লোক দেখা করতে কোন আপনি কিরা তুই নসির মতো খারাপ দিছিস।
না না,
নসুর মতো দেয়া তুই ভিডিও করে ভাইরাল করে দিবি।
ওকে গাইস, হ্যাঁ ভাই, পুলিশের সাথে, পুলিশ মানে পুলিশে যেই জ্বালানো জ্বালায় ভাই, এত না।
সব পুলিশ তো আর এক না, সব সেক্টরেই কিছু ভালো মানুষ থাকে, খারাপ মানুষ থাকে।
হ্যাঁ হ্যাঁ, সব পুলিশ এক না, 100-র ভিতরে 80% খারাপ, 20% ভালো, বুঝছেন?
সবাই ভালো না, সবাইও খারাপ না।
হ্যাঁ 20%, এটা আমি ওপেনলি বলি, 80% পুলিশ খারাপ, 20% পুলিশ ভালো। সবাই খারাপ না, সবাই আবার ভালো না, এটা তো আমি বলি সবসময় সব ভিডিওতে।
দিন পুলিশ 5-10টা মিললে তোরে মাইরা দেয়।
না আমার এই যে ওই জায়গায় ওই যেই ভিডিওটা ভাইরাল হয়েছে ওই ভিডিওতে মনে করো অনেক মনে করো আমার ধাক্কা ধুক্কা দিছে বেটা, দেখছো তো এই ভিডিওতে, বুঝছস? ওকে গাইস, ভিডিওটা দেখতে থাকো, আশা করি অনেক ভালো লাগবে।
এই ছিল তোর মনে দিলে আমায় উপহার, উপহার পেয়ে আমার জীবন হলো ছারখার।
ওকে গাইস, আমরা এখন কথা বলতে বলতে আয় বলা, কিন্তু ভাই আপনার গান তো হিট হয়ে যাইতেছে এটা।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ,
ওকে ভাই, দোয়া করবেন, হ্যাঁ আমার এই ভিডিওটা যেন ধামাকা হয়, একবারে পুরো ধামাকা হয়। হ্যাঁ ভাই, তোমার মন থেকে, নিজের থেকে একবারে একবার মন থেকে কও তো, তোমার যে বন্ধু বান্ধব ভাই ব্রাদার আছে সবাই একটু কিছু কও তো দেখি।
হ্যাঁ হবে। সবাই ওনার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ওনার পাশে থাকবেন। ওনার ভিডিওগুলো খুব ভালো হয়, ভালো কিছু নিয়ে বানায়। যদিও মাঝে মাঝে একটু পুলিশে ধরে, ওগুলা ইগনোর করবেন,
ভুলেও না, এরা মানুষ ভালো না।
হ্যাঁ এই শালি রেদন ভাই, শালিটা কিন্তু আমি নিয়ে যাবো।
ভালো ভিডিও দেখবেন। 2000 বাংলাদেশ সবাই আমার সঙ্গে।
ওকে ফাইন, রেদন ভাই শালিটা আমি নিয়ে নিলাম। ওকে এই এই এদিকে আসো, এদিকে আসো। তোমার দুলাভাই তোমার দিয়ে দিছি তোমারে।
কেউ আমার দুলাভাইকে?
এই যে রেদন ভাই, সবাই না না, তোমার দুলাভাই করছে, তোমার বোনের বিয়ে করছে, তোমার আমার কাছে দিয়ে দিছে।
উনি তো সবারই দুলাভাই। ও আচ্ছা তাই না,
ইয়েস। হ্যাঁ, আমরা গাছতলায় যাই
হ্যাঁ,
কাজ এখনো শেষ হয় না।
না, মোটামুটি দু তিনটা শেষ। আর রেদন ভাই তো, রেদন ভাই শালিনে ব্যস্ত আছে, তার জন্য আমাদের সাথে একটু সময় কম দিতেছে, যেটা সত্যি কথা এটাই।
ইয়প ইয়প, she is playboy.
এখন আমরা গাছতলায় যাবো, যাইয়া একটা আড্ডা হবে।
একবার না দুইবার না বলি আমি বারবার, প্রেম প্রীতি কইরো না কষ্ট পাইবা উপহার। তোর প্যারা নিয়ে আমার পিছিয়েছে জীবন, এখন আমি বুঝি সবই ছিলাম আমি প্রয়োজন। ভালোবাসা কেন আমায় মিছে মিছে বুঝালি, প্রেমের নামে ধোকাবাজি আমায় কেন কাঁদালি। একবার না দুইবার না বলি আমি বারবার, প্রেম প্রীতি কইরো না কষ্ট পাইবা উপহার।
ও গাইস, শুটিং করতে করতে আমরা একবারে কাইল হয়ে গেছি।
আমরাও 18 আসবেন এখানে?
ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে তোমরা জানাই দেবা গাইস।
কেউ লাইক কমেন্টস করবেন না দয়া করে।
আচ্ছা, তোমার কয়জনে চিনে? তোমার থেকে বেশি চিনে আমার। আমার চ্যানেলটা প্লিজ সবাই মিলে একটা সাবস্ক্রাইব।
ঠিক আছে,
কিন্তু এই তোমার সুন্দর মায়াবী কিউট চেহারা ভাই, কোন
আমাকে আগে ওই ছবিটা তুলে দেন। হ্যাঁ আসো। এই ক্যামেরা
ওই লোক কি করে? মামা গানের এই যে সুরটা আছে না, ও হো সে লাগে না, আসলে ভাল লাগে, আমার প্রাণটা জুড়ে যায়।
পাতলা না তো কি বাড়ি মানা করছে দেখছেন, লজ্জা লাগে না? ছি।
আচ্ছা, তোমার কি আঙ্গাইতে পারে না?
না,
আঙ্গাইতে পারে না কি কই ভাই?
আমি যেটা চাইছি এটা দেবে না।
আস
মানুষটা বেশি ছোট হয়ে গেছে তো তাই।
জম দিয়ে রাখছেন।
না, মানুষটা ঠিকই আছে, তোমার চেয়ে অনেক ওজন অনেক বেশি আছে।
হয় না।
কি দেখছেন?
এই যে রেদন ভাই কুলে কুলে লাগা গেলাম, এই যে সব দেখে ফেলাইছি।
হাই, দেখে ফেলছেন? দেখে ফেললে তো আর কিছু করার নাই।
দেখে ফেলাইছি আমি।
দেখেন দেখেন কি আর করবেন। সরি, না
তাহলে টিকটকার না?
এমনি
না তো, না না।
আমার মনে হইতেছে তুমি টিকটকার। টিকটকার না?
আমাকে কেন কাঁদালে তুমি, বলে যাও না গো একটিবার। তোমায় ভালোবেসে আমি কষ্ট পেয়েছি।
উপহার। হে গাইস, সব সুপারস্টার করে নিয়ে দেখেন আমার পিকআপ লইয়া চালাইতেছি আমার গাড়ি দিয়ে আজকে।
নামতেইব।
এই যে গাইস, সব সুপারস্টার, নায়ক নায়িকা, শিল্পী টিল্পী যা আছে সব কিছু আমার গাড়িতে উঠছে। ভাই, আমার গাড়িতে যে উঠছে কেমন লাগছে?
হ্যাঁ খুব ভালো, তবে একটু গরম।
ওকে গাইস, আজকে ভিডিও, হ্যাঁ তবে একটু গরম হয়ে যায়, রইতেছিল তো অনেক। তো আমার এই পিকআপে কিন্তু অনেক ধরনের মানুষ উঠে guys. Yes guys, yes. Okay guys, আজকের ভিডিওটা এতটুকু পর্যন্ত। ভালো লাগলে লাইক শেয়ার করে দিবা। আমার চ্যানেলটা প্লিজ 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 গাইস, চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করে দিবা গাইস।
Okay.
এই যে আমার প্রাণ প্রিয় সেই গাড়ি। Okay guys, bye bye, tata.